আলাইকুম। যদি কেউ ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, তবে সে দোজখের আগুন হইতে মুক্তি পাবে। নিয়মিত পড়তে হবে। আমি আবার বলছি, যদি কেহ ফজর বা ও মাগরিবের নামাজের পর সাতবার করে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পড়ে, তবে সে দোজখের আগুন হইতে মুক্তি পাবে। নিয়মিত পড়তে হবে। যদি কেহ ফজর ও মাগরিবের নামাজের পর আটবার করে পড়ে নিয়মিতভাবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদকা ওয়াল জান্নাতা বিগাইরি হিসাব, তাহলে তার জন্য আট বেহেশতের দরজা খুলে যাবে। যদি কেউ ফজর ও মাগরিবের নামাজের পর নিয়মিতভাবে তিনবার করে পড়ে রাদিতু বিল্লাহি রাব্বা ও অবিল ইসলামি দিনা ও ওয়াবি মুহাম্মা মুহাম্মাদিনা বিয়ান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে সে কবরের মনকির নকিরের সুয়ালের জবাব ঠিকমতো দিতে পারবে। যদি কেহ ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার করে নিয়মিতভাবে পড়ে আল্লাহুম্মা মুকাব মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কালবি আলা দিনিকা, তাহলে সে ঈমানের সাথে কবরে যেতে পারবে। যদি কেহ ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার নিয়মিতভাবে যদি কেউ ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার করে নিয়মিতভাবে পড়ে ইয়া রাবিউ ইয়া রাবিউ ইয়া রাবিউ, তাহলে তার দোজখের আযাব মাফ হবে। সাতবার করে পড়তে হবে। সাত ছয় নম্বরে হচ্ছে, যদি কেহ ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার করে নিয়মিত পড়ে আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, তাহলে সে তাহলে সে হাসরের দিন ওই হাসরের দিন তার হিসাব সহজ হইবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।